শুভ দুপুর সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের সকলের ভালোবাসায় বা শুভকামনায় আমরা বেশ ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা। আজকে রান্নাবান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হলো না। আজকে অনেক বেশি ব্যস্ত ছিলাম। কেন ছিলাম, কি করব, সব কিছু আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। কি কি রান্না করলাম চলুন একটু দেখাই। তো এখানে রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি, তারপর রান্না করেছি টকের তরকারি টাটকিনি মাছ দিয়ে, সাথে ছিল লাল শাক ভাজা। খাওয়া দাওয়া শুরু করব। এখানে আমি আবার সারাকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম একটু আগে, আসার সময় ডাটা নিয়ে আসছে। অনেকদিন ধরে ডাটা খাওয়া হয় না, তাই ভাবলাম ডাটা খাই। কিন্তু ডাটাগুলো দেখে মনে হচ্ছে যে খুব বেশি ভালো লাগবে না, মনে হচ্ছে যে পানসে হবে। তারপর হচ্ছে এখানে সারা বাবা নিয়ে আসছে আবার কাঁঠাল। অনেক দিন যাবতই ভাবছিলাম একটা কাঁঠাল খাবো, যেহেতু আমার সুগার আছে, তার কারণে সার বাবা আসলে কাঁঠাল খাওয়াটা আমার পছন্দ করে না। মিষ্টি খাবার আসলে আমি অ্যাভয়েড করার চেষ্টা করি কিন্তু পারি না, যার কারণে সবসময় সার বাবা বলে যে আমি বাসায় তেমন কোনো মিষ্টি খাবার আনবোই না, তাহলে তুমি খেতেই পারবে না। কিন্তু তারপরও বছরের ফল একটা দুইটা খেতেও ইচ্ছা করে, তাই ছোট দেখে একটা নিয়ে আসছে। তো এই কাঁঠালটা ভাবছি আগামীকালকে পান্তা ভাত দিয়ে খাবো। পান্তা ভাত দিয়ে কে কে কাঁঠাল খান জানাবেন তো, আমি কিন্তু খেতে বেশ পছন্দ করি। তারপর হচ্ছে এখানে আমার খাবার, তারপরে সারার খাবার বেড়ে নিচ্ছি। আমার ভাতের প্লেটটা দেখে অবশ্যই অনেকে বলবেন যে আপনি এত ভাত খান। আসলে ভাতটা আমার ভীষণ পছন্দ, আমি ভালোবাসি ভাত খেতে এবং ভাত একটু বেশিই খাই। যেহেতু তিন থেকে চারটা আইটেম রান্না করি মাঝে মাঝে, তো তখন দেখা যায় যে একটা একটা করে খেতে খেতে ভাতের পরিমাণ একটু বেশি হয়ে যায়। এবং সেই ক্ষেত্রে হচ্ছে দেখা যায় যে আসলে আমরা দিনের মধ্যে তিনবারই খাওয়া দাওয়া করি। সকালে একবার হচ্ছে ধরেন মাঝে মাঝে রুটি খাই, মাঝে মাঝে দেখা যায় যে না খেয়েও থাকি যখন খেতে ইচ্ছা না করে। তারপর আবার মাঝে মাঝে দেখা যায় পান্তা ভাত টাত খাই। কিন্তু দুপুরবেলা হচ্ছে ভাত খাই বেশি করে, আর রাতের বেলা আবার অল্প করে খাই। কিন্তু রাতের বেলাও ভাতই খায়, কিন্তু অনেক অল্প খায়, দুপুরের থেকে অর্ধেক, কিন্তু দুপুরবেলা একটু বেশি ভাত খায়। আমার কাছে মনে হয় যে দুপুরবেলার খাবারটাই হচ্ছে সবথেকে মানে বেশি খিদে লাগে, তখন একটু বেশি খাওয়ারও প্রয়োজন হয়। সারাদিনের মনে হয় যে দুপুরবেলা যদি একটু ভাত বেশি খায় না, তাহলে এনার্জি একটু বেশি পায়। তো যাই হোক, এটা হচ্ছে যার যার খাবারের একটা স্টাইল, অনেকের কাছে অনেক বেশি মনে হয় এবং অনেকের কাছে স্বাভাবিক মনে হয়। তো এখানে আমি নিজে রান্না করেছি বলে বলছি না, আজকের লাউয়ের তরকারিটা আমার কাছে বেশ ভালো লাগছে, লাউটা খেতে খুব ভালো ছিল। তো এখন আপনাদেরকে বলি আজকে কেন রান্না বান্না ভিডিও করতে পারিনি, কারণ আজকে অনেক বেশি ব্যস্ত ছিলাম। তো আজকে এসেছি হচ্ছে একটা বিশেষ কাজে। তো এসেছিলাম হচ্ছে একটা বাসা দেখার জন্য। তো বাসাটা যদিও বা তেমন একটা পছন্দ হয়নি, আপনাদের তো বলেছিলাম যে আমরা যে বাসাতে থাকি ওই বাসায় অনেক প্রবলেম আছে, যেটা হচ্ছে যে এখন নিতে পারছি না। জলের প্রবলেমটা ইদানিং একটু বেশি হয়ে গেছে, জল আসে কিন্তু জলে ময়লার পরিমাণ অনেক বেশি, যার কারণে আমার একটু প্রবলেম হচ্ছে। আমার এমনিতেও অ্যালার্জির সমস্যা আছে, এই জলের কারণে আমার আরও অ্যালার্জিটা বেড়ে গেছে। তাই আমি ভাবতেছিলাম যে এখন আর কি এই বাসাটা ছাড়ার চিন্তা ভাবনা করতেছি। তো এর জন্য বাসা দেখতে আসছি আর কি। তো আমাদের বিল্ডিংয়ের সামনে একটা বাসা পেলাম। তো দেখলাম বাসাটা বাসাটা খুব ভালো না, মোটামুটি লেভেলের, কিন্তু বাসাটা অনেক বড় ছিল। আমরা যেটাতে থাকি সেই বাসাটা ছিল তিন বেডের, এইটা ছিল চার বেডের। তো এই বাসাটা আরও বড়, যার কারণে ভাবলাম যে এত বড় বাসা তো নিয়ে আর ইচ্ছা নাই, কারণ যত বড় তত কষ্ট বেশি, এগুলো তো পরিষ্কার করা লাগে বলেন। এর জন্য ভাবতেছি যে এত বড় বাসা নিব না। আর বাসাটা আমার কাছে অত ভালো লাগেনি। এসেছিলাম হচ্ছে রাতের দিকে। আবার সমস্যা ছিল কি, বিল্ডিংয়ের মধ্যে যেহেতু কোনো লোকজন নাই, মানে এই বাসাতে কোনো লোকজন নাই, যার কারণে একটা লাইট পর্যন্ত লাগানো ছিল না, একদম অন্ধকার ছিল। তো মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে জ্বালিয়ে আমরা বাসাটা দেখেছি। তারপরে একটু ভিডিও করেছি কোনো রকমে। দেখতেই তো পাচ্ছেন কি অবস্থা ভিডিওর। আর ভিডিওটা করেছিল সারার বাবা, দেখেন কি অবস্থা, কিভাবে সে ভিডিও করছে, এদিক ওদিক নাড়াচাড়া করতেছে, তারপর লম্বা করে ভিডিও করছে, মানে কি যে করেছে তার হিসাব নেই। এখন ছেলে মানুষ তো বলেন, এখন আমি যেহেতু নিজে ভিডিও করিনি, এখন ভিডিওটা কিভাবে কি করব, তাই ভাবলাম আপনাদের সাথে এইভাবে শেয়ার করি। তারপর আর কি বাসাটা দেখে খুব বেশি পছন্দ হয়নি। এই বাসায় টাইলস করা ছিল না, এটা ছিল মোজাইক করা। মোজাইক করা বাসা কিন্তু দেখতে ভীষণ সুন্দর। যেহেতু ভাড়া বাসা, তো দেখা যায় যে মাঝে মাঝে ভাড়াটিয়া চেঞ্জ হয়, যত্ন হয় না, এর জন্য বাসা পুরাতন হয়ে যায়। কিন্তু বাসাটা বড় ছিল, অনেক বড়, রুমগুলো অনেক বড় বড়, চার রুমের বাসা এবং ভাড়াটাও একটু কম। কিন্তু ওটা হচ্ছে লিফটের বাসা ছিল না, নর্মাল সিঁড়িওয়ালা বাসা ছিল, মানে লিফট ছিল না। তো এটা কোনো ব্যাপার না, লিফট বা সিঁড়ি সেটা তো কোনো ব্যাপার না আসলে, এখন পছন্দ তো হতে হবে। তো ভাবতেছি এখন দেখা শুরু করব, মোটামুটি দেখে এখন দেখি কয়দিন লাগে, তারপর বাসা এটা ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে, দেখা যাক। তারপর বাসায় চলে আসছি, আসার পর নাস্তা নিয়ে আসছি কিনে। অনেকদিন ধরে ভেলপুরি খায় না, তাই ভাবলাম আজকে একটু ভেলপুরি খাই। তো সারা বাবা নিয়ে আসছে, এখন আমি এগুলো বেড়ে টেড়ে রেডি করতেছি ছোট ছোট বাটি করে। ভেলপুরিটা হচ্ছে আমি ছোটোবেলায় যেটা জেনেছি গ্রামের বাড়িতে, এটাকে ফুচকা বলা হতো। ছোটোবেলায় যখন স্কুলে যেতাম তখন ফুচকা বলতে আমরা এই খাবারটাকে বুঝতাম। ঢাকায় আসার পর দেখলাম যে এটা ফুচকা না, এটা হচ্ছে ভেলপুরি। যাই হোক, তখন তো অত ভেবে চিন্তে খেতাম না, আর গ্রামের বাড়ি বোঝেনি তো, এত সব কিছু সঠিক নাম কেউ জানেও না। কিন্তু তারপরেও ভালোই লাগতো, স্কুলে যেতাম না তখন বয়স কম ছিল, খেতাম, খুব ভালো লাগতো। তো টকটা এত বেশি টক ছিল, একটু চিনি মেশাতে হবে, নাহলে খাওয়া যাবে না, অতিরিক্ত টক। আমি আবার টক খাবার খেতে পারি, কিন্তু অতিরিক্ত টক আমি খেতে পারি না।
যে এখানে ভেলপুরি বানানোটা শুরু করছি না, তখন সারা ঈশান দুজনেই দৌড়ে দৌড়ে আসতেছে। তো ভেলপুরির এক পাশটা ভেঙেছি, এখন দেখি পিছনের পাটটা আগেই ছিদ্র করা ছিল। তারপর আর কি ভাবলাম এর মধ্যে আলু ভর্তা টর্তা দিয়ে টক টুক দিয়ে খালি খেয়ে ফেলি। এই খাবারগুলো খাওয়াটা স্বাস্থ্যসম্মত না, কিন্তু রুচিসম্মত। স্বাস্থ্যের দিক থেকে চিন্তা করতে গেলে এই খাবারটা খাওয়া একদমই উচিত না। কিন্তু আবার যদি নিজেদের রুচির কথা চিন্তা করি তাহলে বলবো যে রুচির দিক থেকে একশো একশো। আর খেতে এত বেশি টেস্ট হয় না, এগুলো যদি সামনে দেখি দেখি না তখন লোভ সামলাতে পারি না। অনেকদিন যাবৎ খাওয়া হয় না, তাই ভাবলাম যে খাই, একদিন খেলে আর কি হবে বলেন। তারপর অনেকক্ষণ টাইম নিয়ে আমি তিনটা চারটা প্লেটে সুন্দর করে সাজালাম। কারণ হচ্ছে যে এক প্লেট হচ্ছে ঈশান আর সারাকে দিব, আর এক প্লেট আমি খাবো, আর এক প্লেট আমার ভাইকে দিব, আর এক প্লেট আমার বর মহাশয়কে দেব। তো এখানে হচ্ছে শসা, তারপর পেঁয়াজ, টক সব কিছু দিয়ে এই দুই মহাজনের পেটাকে ঠান্ডা করে নিতে হবে। কারণ এরা যদি ঠান্ডা না হয় তাহলে আমাদেরকে আর খেতে দিবে না, বারে বারে এসে ডিস্টার্ব করবে। তাই আগে ওদের প্লেটটা আমি সুন্দর করে সাজিয়ে ওদেরকে দিয়ে দেবো, ওরা খাবে, তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। এরকম খাবার মাঝে মাঝে সবারই খাওয়া উচিত। যারা আছে না একটু বেশি নিয়মকানুন করে চলে, স্বাস্থ্যের দিকে চিন্তা করে, তাদের উদ্দেশ্যে বলবো যে একটু একটু খাবেন। আমিও কিন্তু খাই না, আমি খুবই কম খাই। আমি বাইরে গেলেও এই সমস্ত খাবারের পাশ দিয়ে হেঁটে গেলেও খুবই কম খাই। কারণ এগুলো খাওয়ার পর দেখা যায় যে যে অস্বস্তিটা পরে হয় সেইটা ভোগ করার পর আর দ্বিতীয়বার খেতে ইচ্ছা করে না। কিন্তু ওই ছয় মাস এক মাস পরে কিন্তু ওই কষ্টটা মনে থাকে না। তখন মন চায় যে না আবার একটু খেয়ে দেখি, ব্যাপারটা ওই রকমই। আমিও খুব একটা পছন্দ করি না, তারপর মাঝে মাঝে খাই। তো সারা যে এত পছন্দ করে না সেটা বলার বাইরে। অবশ্য ওর বয়সটা এখন এরকম, এই বয়সে বাচ্চাদের এই সমস্ত খাবারের প্রতি একটু বেশি নেশা থাকে। আর এই যেখানে দেখতে পাচ্ছেন একটা পটকা মহাশয়, ইনি হচ্ছে কি করে ওপর থেকে শশাগুলো খাচ্ছে। ইনি হচ্ছে মুখে ফটর ফটর করে, উনি একটাও খেতে পারে না, কিন্তু মুখ দিয়ে সবই খেয়ে ফেলে। ও কি করবে, প্রথমে বলবে পুরো প্লেটটাই ওর, তারপর হচ্ছে ওপর থেকে শসা পেঁয়াজ এগুলো খাবে। আর দেখা যাবে যে ভেলপুরি পুরোটাই হচ্ছে সারাই খেয়েছে, ও শুধু শসা আর পেঁয়াজগুলো বেছে বেছে খেয়েছে। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও, কেমন লাগলো জানাবেন সবাই। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।